চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে কম জলঘোলা হয়নি। নিরাপত্তা শঙ্কার কারণে ভারতে খেলতে যায়নি বাংলাদেশ। শেষ মুহূর্তে টাইগারদের পরিবর্তে ডাকতে হয়েছে স্কটল্যান্ডকে। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম সিডনি মর্নিং হেরাল্ড এক প্রতিবেদনে জানিয়েছে, ভবিষ্যতে বড় দুটি টুর্নামেন্টের আয়োজক স্বত্ব হারাতে পারে ভারত। রাজনৈতিক অস্থিরতা আর দেশগুলোর মধ্যে টানাপোড়েন এড়াতে দুই হাজার উনত্রিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি এবং দুই হাজার একত্রিশ সালের ওয়ানডে বিশ্বকাপ ভারত থেকে অস্ট্রেলিয়ায় সরিয়ে নেওয়ার কথা ভাবছে আইসিসি।
বিকাশ পেমেন্টে দশ হাজার টাকার বেশি অফার। শপিং চলছে তো?
আইসিসি মনে করছে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের এমন জটিল সম্পর্কের কারণে ভবিষ্যতে বৈশ্বিক আসরগুলো বড় ধরনের ঝুঁকির মুখে পড়তে পারে। এই সংকট এড়াতেই ভারতকে আয়োজক তালিকা থেকে বাদ দেওয়ার চিন্তা শুরু হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৈশ্বিক টুর্নামেন্টগুলো নির্বিঘ্নে শেষ করতে আইসিসি এখন বিকল্প ও নিরাপদ ভেন্যু খুঁজছে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া সবচেয়ে শক্তিশালী দাবিদার। দুই হাজার উনত্রিশ সালে এককভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করার কথা ছিল ভারতের। দুই বছর পর উনিশশো একত্রিশ সালের ওয়ানডে বিশ্বকাপে ভারতের সঙ্গে সহ আয়োজক হিসাবে আছে বাংলাদেশও। তবে রাজনৈতিক অস্থিরতার কারণে এই দুটি টুর্নামেন্টই এখন ভারত থেকে সরিয়ে অস্ট্রেলিয়ায় নেয়ার জোর আলোচনা চলছে ক্রিকেট প্রশাসকদের মধ্যে।
বিকাশ পেমেন্টে দশ হাজার টাকার বেশি অফার। শপিং চলছে তো?
সিডনি মর্নিং হেরাল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান ক্রিকেটের আর্থিক শক্তির মূল কেন্দ্র ভারত। এই কারণে আইসিসি সাম্প্রতিক সময়ে অধিকাংশ বড় টুর্নামেন্টের স্বত্ব ভারতকে দিয়েছে। তবে মাঠে ক্রিকেটের রাজনীতির ছায়া বারবার বাধা হয়ে দাঁড়ানোয় এবার সেই অবস্থান থেকে সরে আসতে পারে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। Arbi Islam Himu, N T V online.